দাদা, তুই মদ খাচ্ছিস? দাঁড়া, আমি বৌদিকে বলে দেবো। না ভাই, বলিস না, তুই বলিস না। আমার চাকরি হারিয়েছিএইবারে আমি সংসার হারাবো রে, সংসার হারাবো। যদি তোর বৌদি শুনতে পায় আমার চাকরি চলে গেছে, ও আমাকে ছেড়ে চলে যাবে, ও আমার ছেড়ে চলে যাবে রে, সত্যি বলছি, তুই বলিস না। আজকে আমি চাকরি হারিয়েছিএবার আমি সংসার হারাবো। কেন এখনকার মেয়েরা সংসার চায় না করতে, স্বামী চায় না, ওরা চায় টাকা। টাকা পেলেই ওরা সংসার করবে, আর টাকা না পেলে ওরা সংসার করবে না। যেসব ছেলেরা সরকারি চাকরি করে তারাই হচ্ছে মানুষ, আর বাকি সব ছেলেরা ফালতু। তাই আজকে আমি ফালতু হয়ে গেলাম রে, তোর বৌদির কাছে ফালতু হয়ে গেলাম। আমার ছেড়ে চলে যাবে, ও আজকে চলে যাবে, আমি শেষ হয়ে গেছি রে ভাই। আমার সংসার ভেঙে চুরমার হয়ে গেল রে, আমার সব স্বপ্নকে ভেঙে চুরমার হয়ে গেল ভাই, সব চুরমার হয়ে গেল রে। আমি মানুষ হয়ে মানুষের কাছে আজকে হেরে গেলাম রে ভাই, মানুষ হয়ে মানুষের কাছে হেরে গেলাম।